এই রিসিটটা ছিঁড়েন, ছিঁড়া তারপর গরু ছাড়েন। সন্ধ্যা 7টা পর্যন্ত গরু বেচা কিনা হইবে। সন্ধ্যা 7টার আগে কোনো গরু ছাড়া হবে না। সন্ধ্যা 7টার আগে কোনো গরু ছাড়া হবে না।
অনেকগুলো গরু বিক্রি
রিসিট দেখেন, রিসিট দেখে তারপর ছাড়েন। যারা গরু এবং ছাগল ক্রয় করেছেন কাউন্টারে এসে হাসলি করে নিয়ে যাবেন।
এটাই আছে।
আরো একটি গরু বিক্রি হয়েছে 1,65,000। আরো একটি গরু বিক্রি হয়েছে 1,65,000। গরুটাকে নিয়ে আসেন, কাউন্টারে নিয়ে আসেন, হাসলি করে নিয়ে যান, হাসলি করে নিয়ে যান। আরো একটি গরু বিক্রি হয়েছে 1,65,000। কাউন্টারে নিয়ে আসেন, হাসলি করে নিয়ে যান, হাসলি করে নিয়ে যান।